মুর্শিদাবাদের তিনটি লোকসভা ও একটি বিধানসভা উপনির্বাচনের ভোট গণনা চলছে। সেখানকার গণনা সম্পর্কে আমাদের জানাচ্ছেন জেলা সংবাদদাতা মামুন ফারুক।
দেখো, আর কিছুক্ষণ পরেই কিন্তু আনুষ্ঠানিকভাবে ফল ঘোষণা হবার পর শেষ হবে অষ্টাদশ লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ পর্ব এবং ঘোষিত হবে আনুষ্ঠানিকভাবে কে কে জয়ী হলেন কোথায়। যদিও ইতিমধ্যেই মুর্শিদাবাদ জেলার যে ট্রেন্ড, তিনটি লোকসভা কেন্দ্র একটি বিধানসভা কেন্দ্র, তা কিন্তু স্পষ্ট হয়ে গেছে। পাঁচবারের জয়ী সাংসদ বহরমপুর লোকসভা কেন্দ্রের অধীর চৌধুরী, তার আর যাওয়া হলো না। তার ভাষায় দেশের সবথেকে বড় পঞ্চায়েত লোকসভায় ইন্দ্রপতন হয়েছে বহরমপুরে। বহরমপুর লোকসভা কেন্দ্রে জয়ের পথে অনেকটাই এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান। প্রায় ৮৫,০০০-এরও বেশ কিছু ভোট তিনি ইতিমধ্যেই নিজের ঝুলিতে পুরেছেন। আর কিছুক্ষণ পরেও কিন্তু সেখানকার আনুষ্ঠানিক ফল ঘোষণা হবে। অন্যদিকে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী তৃণমূল কংগ্রেসের আবু তাহের খান, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ সেলিম, বাম কংগ্রেস জোটের প্রার্থী সিপিআইএমের রাজ্য সম্পাদক, যাকে কেন্দ্র করে কিন্তু পাখির চোখ করে লড়াইয়ে লেগেছিল পশ্চিমবাংলার ছাত্র, যুব এবং বামপন্থী সংগঠনের সকলেই, সেখানেও কিন্তু তাকে পর্যদুস্ত করে হারিয়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থী আবু তাহের খান জয় ছিনিয়ে নিয়েছেন প্রায় ১,৪২,০০০-এরও বেশ কিছু ভোটের কাছাকাছি। তারও ফলাফল ঘোষণা হবে আনুষ্ঠানিকভাবে কিছুক্ষণ পরেই। অন্যদিকে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের পরপরই প্রাসঙ্গিকভাবে উঠে আসে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের ফলাফলের কথা। বিড়ি বলয় এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে কিন্তু প্রভাবশালী নির্দল এবং তৃণমূল কংগ্রেসেরই ঘর শত্রুদের অন্তর্ঘাতে জর্জরিত জঙ্গিপুরে জয়ী হয়েছেন বলা চলে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিড়ি শিল্পপতি খলিলুর রহমান। তার কেন্দ্রে কিন্তু জয়টা এতটা মসৃণ ছিল না। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন কংগ্রেসের মুর্তজা হোসেন বকুল। অর্থাৎ এই তিনটি লোকসভা কেন্দ্রে কিন্তু এইবার মুর্শিদাবাদের রাজনৈতিক ভূগোল বদলে গেল। তিনটি লোকসভা কেন্দ্রেই কিন্তু জোড়াফুল আর সবুজ আবির। তাৎপর্যপূর্ণভাবে ভগবানগোলা উপনির্বাচনেও কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থী তার জয় হাসিল করে নিয়েছেন। সেখানে প্রার্থী ছিলেন রেয়াত হোসেন সরকার। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জোট প্রার্থী আঞ্জু বেগম, তাকে পর্যদুস্ত করে তিনি কিন্তু আনুষ্ঠানিকভাবে জয়ী হয়েছেন ১৫,০০০-এরও বেশ কিছু ভোটে। সব মিলিয়ে মুর্শিদাবাদ জেলার এইবারের যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু সব হিসেব নিকেশ ওলট পালট করে দিয়েছে। রাজনৈতিক ওয়াকিবহাল মহল থেকে শুরু করে রাজনৈতিক পরামর্শদাতা, এমনকি জেলা প্রশাসনের ভেতরেও কিন্তু গুঞ্জন এবং চর্চা শুরু হয়েছে। অবশেষে মুর্শিদাবাদ কোন পথে তা কিন্তু স্পষ্ট হবে আর খানিকটা পরেই।